বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে আমাদের পাড়ায় বসেছে মেলা। আমাদের পাড়া মানে মির্জাবাজার গয়লাপাড়া। তো এই মেলাটি প্রতি বছরই হয়, এবারেও হয়েছে। তো আপনাদের দিকে একটু ঘুরে দেখাই। এই মেলাটি প্রত্যেক বছর জন্মাষ্টমীর সময় আমাদের পাড়ায় হয়। আর এইটি আমাদের গোপালজির মন্দিরটি আমাদের পাড়াতে। তো চলুন মেলাটা ঘুরে আসা যাক। প্রথমেই মেলায় ঢুকতে চোখে পড়লো হরেক মাল 30 টাকা। এখানে যতগুলি দোকান বসেছিল তার মধ্যে এই দোকানগুলি বসেছিল একটু বেশি। আর মেলাটিতে কিন্তু ভিড়ও হয়েছিল ভালোই। কদিন একটানা বৃষ্টি হওয়াতে মেলাটিতে লোকজন সেরকম বেরোতে পারেনি, তবে কাল যেহেতু বৃষ্টি হয়নি তাই মেলায় লোক অনেক হয়েছিল। তারপরেই চোখে পড়লো গোপালের দোকান। গোপালের এখানে প্রত্যেকটি জিনিসই আপনি পাবেন, গোপালের জামা থেকে গোপালের খেলনা থেকে প্রত্যেকটি জিনিস। তারপরেই চোখে পড়লো আচার দোকান। মেলা হবে আর আচার দোকান থাকবে না, সেটা আবার হয় নাকি? এই আচার দোকানের পাশেই বসেছিল হরেক মাল 10 টাকা। এই দোকানটিতে বাচ্চাদের ছোট ছোট খেলনা, অনেক রকমের পুতুল টুতুল সবই পাবে। আর আমি যতগুলি দোকান দেখলাম তার মধ্যে এই দোকানটিতেই বেশ ভিড় হয়েছিল। আর তার পাশে যে হরেক মাল 10 টাকা বসেছিল সেই দোকানে আপনি দেখতে পাবেন প্লাস্টিকের মগ, ছাঁকনি, বাচ্চাদের পুতুল, খেলনা বাটি, অনেক কিছু। তারপর অনেকক্ষণ থেকে সেল সেল বলে শুনতে পাচ্ছি। তারপর গিয়ে দেখি এখানে তো বিছনার চাদর এবং বালিশের ওয়ার বিক্রি করছে। আর এই লোকটির কাছে আপনি 100 টাকায় বিছনার চাদর পেয়ে যাবেন। তো যারা যারা এখনো মেলায় আসুনি তারা তারা জলদি চলে আসুন। এখানে ঘুগনি দোকানও অলরেডি বসে গেছে, তার সাথে কাঠি গজারও দোকান বসে গেছে। শুধু বাচ্চাদের খেলনাতেই ভর্তি পুরো মেলাটা। এই দোকানগুলি বসেছিল মির্জাবাজার গয়লাপাড়ার আগুন ভাঙা চকের ওখানে। এবার দেখবো আমাদের সুভাষ সংঘ ব্যায়ামাগারের কাছে কি বসেছে, মানে আমার বাড়ির সামনে। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত মেলায় আসেননি চলে আসুন এই ছোট্ট মেলাটিতে। তারপর আমার বাড়ির রাস্তার দিকে যেতেই, মানে সুভাষ সংঘ ব্যায়ামাগারের দিকে যেতেই চোখে পড়লো ভুট্টা দোকান। ভুট্টা দোকান, ফুচকা দোকান, কত রকমের খাবারের দোকান। তারপর আস্তে আস্তে যত এগোচ্ছি সুভাষ সংঘ ব্যায়ামাগারের দিকে, তখনই দেখলাম ওখানে বসেছে ডিম খেলা। ডিম খেলার সাথে সাথে একটি মহিলা ওখানে বাচ্চাদের খেলনা, পুতুল, টেডি বিয়ার অনেক রকমের জিনিস নিয়ে বসেছিল। এই দিদি ভাইয়ের কাছে অনেক রকমের খেলনা ছিল আর অনেকে কিনছেও। তারপরে দেখব আমাদের সুভাষ সংঘ ব্যায়ামাগারের ভিতরে, সেখানে বসেছে বাচ্চাদের দুটি জাম্পিং। যেহেতু আমাদের সুভাষ সংঘ ব্যায়ামাগারের ভিতরে এরিয়াটা অনেকটা বড়, তাই এখানে দুটি জাম্পিং বসেছে আর বাচ্চাগুলো খুব মজা করছে। সত্যি বলতে বাড়ির সামনে এত সুন্দর একটি মেলা, ব্যাপারটাই আলাদা। এই মেলাটি প্রতি বছর জন্মাষ্টমী উপলক্ষে আমাদের পাড়ায় হয়, তাই আমরা প্রত্যেকে অপেক্ষায় থাকি কখন এই মেলাটি আসবে। ছোট হোক বা বড় হোক সেটা বড় কথা নয়, কিন্তু পাড়ার মধ্যে এরকম একটি মেলা সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের শিব দুর্গা মন্দিরে বসেছিল বাচ্চাদের। আর মেলার প্রথম দিন হয়েছিল আতশবাজি প্রদর্শনী। আমি আমার বাড়ির ছাদ থেকে কিছুটা অংশ তুলে ধরলাম। সেই দিন অনেক আতশবাজি ফেটেছিল, আমি কিছুটা অংশ তুলে ধরলাম।
আর আতশবাজি পরিদর্শনের সাথে সাথে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলাটি শনি রবিবার করে শেষ হয়ে যাবে। তো যারা যারা এখনো পর্যন্ত এই মেলাটি দেখতে আসোনি, তো তারা জলদি চলে আসো। আর আমাদের পাড়ার এই ছোট্ট মেলাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্টে লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।